সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। ভালো মানের ফ্রিজিয়ান জাতের এখানে একটা মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন বাবজান?
ওয়ালাইকুম সালাম। দাম চা 1,05,000।
5,000। কেমন দাম দিচ্ছে?
85।
85,000। দর্শক, 1,05,000 চাওয়া দাম, 85,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর। 85,000। তলাবারটা একটু দেখায় আপনাদের, এই যে মোটামুটি সুন্দর আছে, 85,000। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বকনাটার দামটা জানাই। ভালো আছেন? এই বকনাটার দাম কেমন চাইলেন? 75,000। কেমন দাম হচ্ছে বাজারে? 60-62। দর্শক, 75,000 চাওয়া দাম, 60-62 দাম হচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা, 60-62। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, 75,000 চাওয়া দাম, 60-62 দাম দর দিচ্ছে। এখানে দেখেন প্রচুর বকনা আছে হাটে, এগুলা মোটামুটি মাঝারি সাইজের বকনা, সবগুলাই মোটামুটি সুন্দর আছে। এই পাশে দর্শক, এখানে হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, বেশ বড়সড় একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন। দামটা জানাই। আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলেন?
35 দাম।
35। বাজারে কেমন দাম হচ্ছে?
10-15।
10-15। দর্শক, 1,35,000 চাওয়া দাম, হিটে আসার উপযোগী বকনা, 10-15 দাম হচ্ছে। এই যে বকনাটা, এগুলা রুমান ভাইয়ের বকনা। তলাবারটা একটু দেখাই আপনাদের। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। 10-15 দাম হচ্ছে, 35,000 চাওয়া দাম। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। দেখা দেখি চলতেছে। দামটা জানাই কেমন দাম চাই। এই যে তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইজান, দাম কেমন চাইলেন বকনাটার? বকনাটার দাম কেমন চাইলেন?
চারশো 95।
95,000। বাজারে কেমন কি দাম হয়?
দাম দিচ্ছে মনে করেন যে আপনার 84, 80, 75 এরকম।
দর্শক 80-84 পর্যন্ত দাম উঠছে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী বকনা। 80-75 দাম হচ্ছে। দর্শক প্রচুর রোদ উঠছে আজকে হাটে। আজকে রোদের তাপমাত্রাটা একটু বেশি, বেশি কথা বলতে পারতেছি না, গলা শুকিয়ে যাচ্ছে। এখানে এটা কত দিয়ে নিলেন? দর্শক, এটা বেচা কেনা হয়ে গেছে, দামটা জানাতে পারলাম না। এরকম করতেছে কে?
আসসালামু আলাইকুম। গরম ধরছে ভাই, পাঁচশো গেছে
ওয়ালাইকুম সালাম। দর্শক, পার্সেন্টটা একটু বেশি হাই কোয়ালিটির। কেমন দাম চাইলেন?
ভাই, দাম চাইলো 110,
10,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
80, 85, 90।
80, 85, 90। দর্শক, 1,10,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা। 80, 85, 90,000 দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
এই বকনাটার দাম কেমন চাইলেন?
ও ভাই, দাম চান 75, দাম করেছে 60, 62।
75,000 বা 60-62। দর্শক, সুন্দর একটা বকনা,
না গাড়ি নিয়ে
75,000 চাওয়া দাম, সুন্দর একটা বকনা।
এটি আসবি, ঘুরে আসবি।
এই যে মোটামুটি সুন্দর আছে, 60-62 দাম হচ্ছে, 60-62 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এই মুরব্বিটা বকনা গরুগুলো আনা একটু দেখাতে বলতেছে। এই যে মুরব্বির কাছে একটা ফ্রিজিয়ান জাতের বকনা দেখতেছি। তলাবারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এখনই তলাটা বেশ সুন্দর আসছে। এই যে বকনাটা, আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
এটার দাম বলতিছে 63।
63 দাম দিচ্ছে দর্শক, 65,000 চাওয়া দাম, 2,000 বেজে আছে।
দাম বলতিছে, আমি 65 চাষি।
অনেক সুন্দর একটা বকনা, 63,000 দাম হচ্ছে। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, মোটামুটি ভালো মানের বকনা। এই যে ওনাদের কাছে আরো কিছু বকনা আছে, সবগুলোই মোটামুটি সুন্দর। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। এতে এখানে দেখেন প্রচুর বকনা আছে, ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের প্রচুর বকনা গরু আছে। হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে মুরব্বীর কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 70,
70,000। কেমন দাম দেয়?
দাম দেয় 56, 57, 55।
দর্শক, 70,000 চাওয়া দাম। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। 55-56 দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, অলরেডি দুটা বেজে আসছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। হাটটা মোটামুটি এখানে একটা বকনা দেখলাম, বকনাটা নিয়ে গেছে, সুন্দর একটা বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।